খুব ভালো লাগছে বল সোনালি,
দারুণ দারুণ, আলাদাই মজা লাগছে এক।
আলাদাই লাগছে। এখন বাজে ভোর পাঁচটা। আশিসবাবু চা বসাচ্ছে, মানে চা করছে। দেখি এই চাটা খেয়েই মনটা আপাতত ভরাই, পরে বাইরে গিয়ে দুধটা আগে, চা পাতা কই দাঁড়াও দেখি।
দাঁড়াও, চা পাতা লাস্টে।
আচ্ছা লাস্টে তো, এটা তো দার্জিলিং টি, এটা আসাম টি।
সবই এক।
না আমাকে আসাম টিটা দিও, তুমি দার্জিলিং টিটা নিও। দুটো করেই লাগবে গুঁড়ো দুধ।
হুম জানি, একটু করে দিচ্ছি। ঘাটো।
চিনিটা আর একটু দিয়ে দাও, চিনি।
এই দেবো, আর একটু জল কমাবো এটার।
হুম হবে না নালে। ইস বাবা, সেই ফ্যাসকা মারা চা দিয়ে দাও লাগবে। এই আমার ট্রাইপডটা ঢোকানো হয়েছিল
ঘাটো। এখানে সে ওই সমুদ্রের জায়গায় ঠান এই ঘুম হয়, কিছু করার নেই। আমি আর সুইমিং পুলে নামবো না কালকে। তুমি নামবে নাকি?
কেন? কেন?
না, আমি আর স্নান করবো না। বাবাই করবি নাকি? আর
হুম
আর করতে হবে না। একদম ক্লোরিন গন্ধ বেরোচ্ছে জল দিয়ে।
আয় আয়, একটু চা বানাচ্ছি, চা খেয়ে যাই।
তোমার কোন চা দেবো? দার্জিলিং?
আমরা যেখানে আছি এখন এই যে সব হোটেলগুলো, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগরের দিকে।
এই হলো ঢেউসাগরের এন্ট্রি, আর ওখানে কাউন্টার আছে টিকিট কাটবার, ওই যে ওখানে ওরা গেছে। আর আমি, সোনালি, শরণ্যা এখানে ওয়েট করছি আমরা।
মাঝখানে দিঘাকে অ্যাভয়েড করতাম, মন্দারমণি চলে যেতাম এই ক্রাউডকে এড়াবার জন্য, বা এমন মনে হতো দিঘাতে দেখবার মনে হয় কিছুই নেই। কিন্তু এবারে গিয়ে সেই যে ধারণা সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তার কারণ এখন মনে হয়েছে দিঘা শুধুমাত্র বড়দের নয়, ছোটদেরও এন্টারটেনমেন্টের জন্য বা অনেক কিছু দেখবার জন্য আদর্শ। শুধু ঢেউসাগর না, নেক্সট ডে আমরা যাব সায়েন্স সিটিতেও। তো সেই সমস্ত কিছু বাচ্চাদের জন্যই তৈরি এবং অনেক কিছু দেখার আছে। এটাকে ওই টয় ট্রেন বলে, বাট এটা তো টয় ট্রেন না, কারণ এখানে ট্রেনের লাইন নেই। কারণ এটা হচ্ছে টয় কার, মানে গাড়ি আর কি বলতে পারো, ট্রেনের মতনই আদলে তৈরি। আর এত সুন্দর সুন্দর জিনিস আছে যে বাচ্চারা প্রত্যেকটা জিনিস এনজয় করবে। কিছুটা আমাদের ইকো পার্কের ধাঁচেই তৈরি। দেখো সেই যে দুজনে পরপর বসে যায় যে সাইকেলগুলো, সেই সাইকেল থেকে শুরু করে সব কিছু পুরো ইকো পার্কে যেরকম আছে। আমি ইকো পার্কে কলকাতায় থেকে ইকো পার্ক ঘুরিনি এখনও পর্যন্ত, কিন্তু ঢেউসাগর সেই আমার ইচ্ছেটা পূরণ করে দিয়েছে। এরপর যদি তোমরা সমুদ্রে যাওয়ার প্ল্যান করো, যারা দিঘা অনেকদিন যাওনি, এরপর একবার দিঘা ট্যুর করো। বেশি কিছু বলবো না, তোমরা একটু এনজয় করো, কি কি দেখলাম সেগুলো দেখো।
আর আমরা এই যে টয় ট্রেনে উঠেছি অবশেষে অনেক ধাক্কা মুক্কির পর, তারা সবাই মিলে।
ওই যে এবার ছাড়বে।
চলো এবার ছাড়বে আমাদের ট্রেন, টয় ট্রেন।
ধর, এইটা ধর।
ধরো ধরো। দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে, এত ভালো লাগছে।
এবার
দিঘা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমরা দিঘাকে যেরকম ভাবে ভাবতাম দিঘা একদম চেঞ্জ।
দেখি না যাই, আমি যাব। যা আমি পিসিতে খেলবো।
তাই করতে পারি পারি না আমরা।
বাবা এর থেকে ভালো তুই। হাই বেবি, জঙ্গলের মধ্যে থেকে নিয়ে যাবে। জঙ্গলে যাচ্ছে, তাই তো বলছি জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাবে। জঙ্গলের মধ্যে দিয়ে নেবে।
লাইন করা আছে। ও ওয়াও, ও ওয়াও, ফক্স একটা বেরিয়ে আসবে।
দারুণ দারুণ করেছে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে।
digha যাওয়া যাচ্ছে মানে
ও হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমি তো একবারও টয় ট্রেনটা দেখলাম না সকাল থেকে।
টয় ট্রেন সকাল থেকে চলে না তো, বিকেল থেকেই চলে।
আমার ভয় লাগছে।
টানে মুন টানে মুন টানে কি লাগছে ঝাউ বলে মুন, ও লাগছে
যে উঠলি টয় ট্রেন ট্রি হাউস।
কই?
ওই দেখ সি বিচ,
ওই দেখো ওইখানে যেটা লাইট হচ্ছে।
হ্যাঁ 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 রে,
হ্যাঁ দোকানগুলো দেখতে পেলাম।
না না,
ট্রি হাউস ছিল। হ্যাঁ দেখেছি আমি।
দেখ এটা কি ভাল লাগছে দেখতে।
ও ওয়াও,
দেখ অন্ধকারের মধ্যে নীল লাইটটা কি ভাল লাগছে।
অপূর্ব অপূর্ব। ঢেউসাগর দেখা মাস্ট digha এলে।
হয়ে গেল।
এগুলো তো একেবারে চ্যাম্পিয়ন। আমার জুতো কই গেল?
তো দেখো এখানে মানে সব ধরনেরই যে যে এন্টারটেনমেন্ট তোমাদের প্রয়োজন সবই অ্যাভেলেবেল। তাই বলবো digha এখন অনেকেই ভাবে না যে এই তো কাছের থেকে কাছে, ওখানে গিয়ে কী বা দেখার আছে, অনেক কিছুই দেখার আছে। আসলে আমি এরকম অনেক কথা শুনি যে বাঙালির তো শুধু দীপুদাই আছে, মানে digha Puri Darjeeling. কিন্তু একটা কথা বলবো, যারা ভাবে যে digha মানে খরচ কম, তাদের বলবো যে অন্যান্য অনেক জায়গার থেকে বরঞ্চ খরচ অনেক অনেক গুণ বেশি। কারণ কিছু মানুষ থাকেই, বিশেষ করে তোমার আশেপাশের মানুষ, তুমি ঘুরতে যাবে তো তারা ভাবে হয়তো কম খরচের জন্য ঘুরতে যাচ্ছে এই দীঘাতে, কিন্তু সেখানে যে খরচ আমার মনে হয় তার থেকে প্লেনের টিকিট কেটে অন্য কোথাও ঘুরে এলেও সেই খরচ অনেক কম। আর হ্যাঁ, তোমরা হয়তো বলবে এত খরচ না করেও তো ঘোরা যায়, হ্যাঁ যায়, কিন্তু আমার মতে আমরা যখন বছরে একবার দুবার বা দুবার কাছাকাছি হোক ট্রিপ করব, কী জন্য যাব? একটু রিল্যাক্সেশনের জন্যই তো যাব। তাই সারা বছর কিছু কিছু করে পয়সা জমিয়ে আমার মনে হয় খুব ভালো করে একটা কাছে পিঠে হলেও ভ্যাকেশন জরুরি। যাই হোক, সেদিন যে দেখলে তোমরা আমরা ঢেউসাগরে গেলাম, এটা কিন্তু তার নেক্সট ডে একদম ভোর সাড়ে চারটে উঠেছিলাম। এটা ছিল শুক্রবার, অর্থাৎ চব্বিশে মে। আমরা ভোরবেলা মোহনাতে এসেছিলাম। মোহনাতে না এলে প্রকৃতির এই সৌন্দর্য বা সমুদ্রের যে আসল সৌন্দর্য সেটা বোঝা যায় না। ভোর সাড়ে চারটেতে আমরা এখানে যখন আসি পাঁচটা, পাঁচটাতেই সূর্যের কিরণ দেখেছো, সূর্যদেব আমাদের জন্য প্রকট হয়েছেন এবং বোঝাচ্ছেন তার শক্তিতে এই জীবজগৎ কতটা তরতাজা হয়ে উঠেছে। হ্যাঁ, গরম তো সেদিন খুব পড়েছে, তবু সূর্যদেবকে প্রণাম জানাই।
আজকে আমরা এসেছি দীঘার যে মোহনা সেখানে, আর মাছ বাজার।
পারলাম না লোক।
আমরা এখানে বালি ঠেঙিয়ে ঠেঙিয়ে যাচ্ছি ওই পাড়ে। খুব ভালো লাগছে বল সোনালি,
দারুণ দারুণ, আলাদাই মজা লাগছে একদম।
আলাদাই লাগছে।
ওমা দেখো এখান থেকে কেটেছে।
হ্যাঁ,
এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটা কুড়ি টুড়ি হবে, তাতেই রোদ উঠে গেছে।
তাতে রোদ উঠে গেছে।
বাবা আমার ফুটস্টেপ গুলো দেখো,
আমাদের যে অটো করে যে এলাম সেখানের যে কাকু উনি বলছিলেন যে দেরি করলে আরও বেশি রোদ উঠবে, সাড়ে চারটে সাড়ে চারটে বলেছিল।
চারটে সাড়ে চারটে আসতে
সেখানে আমরা পাঁচটায় বেরোলাম, আমরা ডট পাঁচটাতেই বেরিয়েছি।
বেশিক্ষণ লাগেনি বল, পনেরো মিনিট মতো লেগেছে।
না হ্যাঁ হ্যাঁ হেঁটে যেতে পারবি না,
না অটোতে। কি ভালো লাগছে, আমাকে এখানে রেখে দিয়ে তোরা চলে যা, আমি এখানেই থাকবো।
টোটো হলে।
কেমন ঘুরছে দেখো।
এই যে বিচটা না, আমি জাস্ট এই বিচটার উপর ফিদা।
আর এই যে বাবা আবার তারপর মার হয়ে গেল।
অনেক কিছু এটা তো স্কুটি।
ওই এটা কি হলো রে?
ওরে সাবাস, এখন না জ্বালাস না হাতে।
আস্তে আস্তে ঘর। জুতোটা এই জাম প্যান্টটা তোল ওপরে। কি খুঁজবি বাপা? কি
বেশি কিছু বলতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে তোমাদেরকে এই প্রকৃতির শব্দ শোনাই আর নিজেও প্রাণ ভরে এই শব্দ শুনি। এই এক অনুভূতি আলাদা কেটেছে। এবারে দিঘা আমি কোনোদিন ভুলবো না। এত এত মানে মনের কাছাকাছি চলে এসছে সমুদ্র, বলার মতন না।
হবে? বাহ, পুরীর আদলে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।
দাঁড়াও, এটা তো কিছুই না।
একদম যখন তৈরি হয়ে যাবে তখন আমরা আবার আসবো। এখানে থাকারও ব্যবস্থা হচ্ছে জানিস?
হ্যাঁ, ওই ওইটা ওইটা হোটেল
ওয়াও,
এই দেখো এরকম করবে।
রিসর্ট।
অসাধারণ হচ্ছে।
দারুণ সুন্দর। আমরা দীঘা রেল স্টেশনে নেমেই এটা দেখলাম তো। এইটা হচ্ছে মূল মন্দির, এইটা
ও
ওপরে ওই ইয়েটা বানাবে, উপরে যে চক্রটা থাকে, চক্রটা যেখানে ধ্বজা বাঁধা হয়, ওইটা ট্রেন দিয়ে কাজ হচ্ছে ওই জায়গায়।
ধ্বজা, যে ধ্বজা, হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, জয় জগন্নাথ।
বিশাল প্রজেক্ট, বিশাল।
এই হচ্ছে এটা জিম হোটেলে, আর আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। তোমাদের সুবিধার্থে বলি, প্রথমে আমরা যে বিচের সামনে যেটাই ছিলাম তোমরা দেখেছিলে সিবার্ড, এটা হচ্ছে সিগনেট। আমি তোমাদেরকে রেফার করলে এটাই করব। প্রাইস অল টোটাল সব তোমরা লাস্ট ব্লগে পাবে। এই সিগনেটের যে ব্রেকফাস্টটা ছিল সেটা হচ্ছে কমপ্লিমেন্টারি। লস্যি থাকছে, জলজিরা ওয়াটার থাকছে, তারপরে পাইনাপেল জুস থাকছে, এছাড়া বিভিন্ন মেথি ভেজানো জল, বিভিন্ন মশালা যে অনেকে ভিজিয়ে খায় সেগুলো, ডোসা, উত্তপম বলে দিলে গরম গরম বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। প্লাস অনেক বাচ্চা আছে যারা কর্নফ্লেক্স বা চকোজ এই ধরনের খাবারগুলো খেতে পছন্দ করে দুধের সাথে, সেগুলো থাকছে, মিল্ক টি থাকছে, একদম গরম সাম্বার, নারকলের চাটনি, ইডলি, উত্থাপম, তারপরে উপমা থেকে শুরু করে মেন্দুবড়া, মশালা পরাঠা, একদম গরম গরম লুচি, ছোলার ডাল, এটা হচ্ছে একটা স্টাফড টমেটো, ওটস, তার সাথে ছিল মশালা একটা ভেজিস আর কি। এই সমস্ত কিছু নিয়ে একদম তোমার কাছে প্লা মানে টোয়েন্টি প্লাস আইটেমের একটা ব্রেকফাস্ট থাকছে, যেটা কমপ্লিমেন্টারি, মানে পার ডে যে অ্যামাউন্টটা তোমরা চার্জ করছো রুম ফেয়ারের, মানে রুমের চার্জ যে হচ্ছিলো তার মধ্যে এই ব্রেকফাস্টটা থাকছে। কারণ ব্রেকফাস্ট বাইরে গিয়ে করলেও কিন্তু একটা এক্সট্রা খরচা থাকেই। তো এর পরের ব্লগটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের জন্য খুব উপকার হবে। আজকের মতন এখানেই এন্ড করছি, টাটা।